ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা বেনামি ঋণের মাধ্যমে লুট করেছে চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী প্রতিষ্ঠান এস আলম গ্রুপ। অভিযোগ অনুযায়ী এসব অর্থের মূল সুবিধাভোগী ছিলেন গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, যার একটি বড় অংশ ইতোমধ্যেই বিদেশে পাচার হয়েছে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নান। তিনি জানান, তিনটি পৃথক অডিট রিপোর্টে এ অনিয়ম ধরা পড়েছে। নিজের নামে ঋণ গ্রহণে সীমাবদ্ধতা থাকায় এস আলম গ্রুপ বেনামি পথ ব্যবহার করে বিপুল অর্থ নিয়েছে। এতে ব্যাংকটি এখন গভীর সংকটে পড়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংকের পর্যবেক্ষণ ও নির্দেশনার সঙ্গে আমরা একমত, তবে আমানতকারীদের স্বার্থ রক্ষা করাই এখন প্রধান লক্ষ্য। অন্যদিকে ব্যাংক খাত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কেন্দ্রীয় ব্যাংক পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করার উদ্যোগ নিয়েছে। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও রয়েছে। তবে এই সিদ্ধান্ত ঘিরে কর্মীদের চাকরি হারানোর আতঙ্ক এবং আমানতকারীদের অর্থ ফেরত পাওয়ার নিশ্চয়তা নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থনীতিবিদরা মনে করছেন, একীভূতীকরণ প্রক্রিয়া স্বচ্ছ ও পরিকল্পিতভাবে সম্পন্ন না হলে আস্থা সংকট আরও বাড়বে। তাদের মতে, আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখা এবং কর্মীদের চাকরি রক্ষা করার পাশাপাশি যাদের অনিয়মে ব্যাংকগুলো দুর্বল হয়েছে তাদের কঠোর বিচারের আওতায় আনা জরুরি। ফেস the পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।